Krishna and who is Krishna? কৃষ্ণকে, কৃষ্ণ কি, কৃষ্ণ কেমন, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কি করে? আমি কৃষ্ণ, তুমি কৃষ্ণ, কৃষ্ণ জগৎময়। যত পুরুষ কৃষ্ণাংশে সৃষ্টি, যত নারী লাদিনী সত্তায় আরাধনায় সৃষ্টি। কৃষ্ণ জন্মেছিলেন কোথায়? কংসের কারাগারে। আমি আপনি জন্মেছি কোথায়? মায়ার কারাগারে। আমার বাবা আমার মায়ের মায়ায় পড়িয়া, আমার মা আমার বাবার মায়ায় পড়িয়া, মায়া নামক কারাগারে আমাদেরকে টেনে এনেছে। কৃষ্ণ যখন জন্মেছিল তখন কি মাস ছিল? ভাদ্র মাস। আপনি আমি যখন জন্মেছিলাম তখন আধ্যাত্মিক রাজ্যে কি মাস ছিল? আপনি আমি যখন জন্মেছিলাম তখন কি একটা বুড়ি মায়ের পেটে জন্মেছিলাম? না, একটা যুবতী মায়ের পেটে জন্মেছিলাম, যার দেহে জোয়ার ভাটা ছিল, যৌবন ভরা ভাদ্র মাস ছিল। মায়ের দেহে জোয়ার থাকে যতক্ষণ, মা সন্তান ধারণ করতে পারে ততক্ষণ। যে মায়ের দেহে ভাটা হয়ে চৈত্র মাস হয়ে যায় করিমানা, ওই মা কিন্তু আর সন্তান ধারণ করতে পারে না। তাই আমি আপনি যৌবন ভরা ভাদরে আদরে আমরা মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, যুবতী মায়ের গর্ভে। কৃষ্ণ যখন জন্মেছিলেন তখন তিথি ছিল কি? অষ্টমী। আপনি আমি যখন জন্মেছি আধ্যাত্মিক রাজ্যে, আমাদের তিথি ছিল কি? অষ্টমী। কৃষ্ণ বলছে, তোর বাবার দেহের আট জায়গায় আছি আমি, তাই তোর জন্মে অষ্টমী। গোবিন্দ বলছে, তোর মায়ের দেহের আট জায়গায় আছি আমি, তাই তোর জন্মে হয় অষ্টমী। আমার জন্মের সময় আমার বাবার দেহের আট জায়গা যদি না নড়ত, আমি কি বাবার মাথা হতে নামতে পারতাম? পারতাম না। আমাকে গর্ভে নেবার সময় আমার মায়ের যদি আট জায়গা না নড়ত দুনিয়ায়, আমার মা কি গর্ভে নিতে পারতেন আমাকে? পারতেন না। এই অষ্টমীতে, অষ্টবসুতে অষ্টমী হয়। একে চন্দ্র, দুপক্ষ, তিন নেত্র, চারি বেদ, পঞ্চবান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্টবসু। অষ্টবসু কি কি? ধরা, ধ্রুব, সোম, বিষ্ণু, অনল, অনিল, প্রত্যুষ, প্রভা।
অষ্টমীতে। কৃষ্ণ জন্মিয়ে কোন নদী পাড়ি দিলেন? যমুনা। যমুনা কাকে বলে? মাতৃদ্বার হতে জম্বুদ্বীপ। আমরা যে দ্বীপে আছি দ্বীপটার নাম কি? জম্বুদ্বীপ। মাতৃদ্বার হতে জম্বুদ্বীপ, এই তফাতের যে নমুনা, এটাই হলো যমুনা। যমুনা পাড়ি দিয়ে কৃষ্ণ গেলেন কোথায়? নিষ্কাম বৃন্দাবনে, যেখানে কোনো কাম কামনা নেই। আর আপনি আমি যমুনা পাড়ি দিয়ে গেলাম কোথায়? মায়ের কোল নামক নিষ্কাম বৃন্দাবনে। কামনা নাই যতক্ষণ আমাদের মায়ের কোলে থাকতে পারি ততক্ষণ। করিমানা, যখন কামনা আসে তখন আর কোনো মায়ের কোলে আমাদের স্থান হয় না। তাই মায়ের কোলই হচ্ছে আমাদের নিষ্কাম বৃন্দাবন। এই সময় মায়ের ছিল কি? রাধা, নিষ্কাম প্রেমে বাধা। আপনি আমি যখন ছোট ছিলাম, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে বলি সবার ধারে যদি বাগিচার ভিতরে খেলা করে, কোনো যুবক ছেলেরা কি তাকিয়ে দেখে নাকি যে দেখি ওরা করেটা কি? দেখে না। ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে দেখে না। কেন দেখে না? ওরা এখনো নিষ্কাম বৃন্দাবনে আছে। কিন্তু যদি কোনো যুবক একটা যুবতীরে নিয়ে আড়ালে যায়, তাহলে কি মায়ের কি একটাও তলায় পড়বে? সব পড়বে না গায়ে? কারণ ওরা তো আর বৃন্দাবনে না। যারা বৃন্দাবন